Hello everyone, welcome back to my channel. আবার আসলাম তো হেয়ার কাটিং নিয়ে তোমাদের সামনে। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, হেয়ার কাটিং করব। তো গাইজ, আজকের আমার ক্লায়েন্টের হেয়ারে কিন্তু অনেক জট, আমি অনেকবার কম করেছি, তথাপি অনেক রয়েছে এখনও জট, আবার ভালোভাবে কম করতে হবে। আর এই ধরনের হেয়ারকে কাট করতে অনেক সময় লাগে। এই তো অনেক কিন্তু কাট করে নিয়েছি, অনেক শর্ট করেছি, কিন্তু গাইস আমি কিন্তু নিজের ইচ্ছাতে শর্ট করেনি। প্রত্যেক দিনে হেয়ার কাটের আগে ক্লায়েন্টকে জিজ্ঞেস করে হেয়ার কাট শর্ট করি। এই তো আজকের হেয়ার কাট হচ্ছে straight straight hair cutting style করছি। এবার হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। যেটি উঁচু নিচু আছে সেগুলো অল্প অল্প করে সমানভাবে কাট করব। আর গাইজ, আজকেও কিন্তু আমি হেয়ার সেকশন করেনি, হেয়ার সেকশন ছাড়াই কিন্তু হেয়ার কাট করছি। তথাপি জানি না বেশি সময়ের প্রয়োজন হয় না, হেয়ারগুলো আপনি আপ সমান হয়ে যায় হেয়ার পার্টিং ছাড়াও হেয়ার কাটিং করলেও। আর আজকের হেয়ারে কিন্তু অনেক জট ছিল, এবার একটু উঁচু নিচু আছে সেগুলো ফিল আপ করছি। তো কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর সাথে আমিও ভালো আছি, ভালো আছি বলেই প্রত্যেক দিন ভিডিও শেয়ার করছি আর কাজ করছি। আর প্রত্যেক দিন এসে যে পার্লারে কাজ করি খুবই ভালো লাগে। দিনটি কিভাবে কেটে যায় আমি বলতেই পারি না। বাড়িতে গেলে বাড়ির কাজ, পার্লারে আসলে পার্লারের কাজ, তিনশো পঁয়ষট্টি দিন কিভাবে যায় বলতেই পারি না, এভাবেই ভালো লাগে। এই তো আর তোমাদের সাথে কাজ করার সময় বক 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 করি, বক বক করি যে আরও বেশি সময়টা প্রয়োজন হয় বলে মনে করি না, চট করে হয়ে যায় কাজ করা। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি ভুলে গিয়ে আমার চ্যানেলটিকে, তবে প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই হেয়ার কাটের ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার। এই হচ্ছে ফাইনাল লুক গাইস, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.